মুর্শিদাবাদের হরিহরপাড়ার বিভিন্ন সবজির হাট ও বাজারে হানা দিল ব্লক আধিকারিকেরা। সবজির গুণগত মান যাচাই করলেন এবং দাড়ি পাল্লাও নিরীক্ষণ করলেন। কখনো বেশি দাম হলে তার ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়। সবজির হাট ঘুরে বিডিও ছেরিং জামভুটিয়া জানান, হরিহরপাড়ার সবজির দাম নিয়ন্ত্রণে রয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মুর্শিদাবাদের হরিহরপাড়ার বিভিন্ন সবজি হাট ও বাজারে হানা দিল ব্লক আধিকারিকেরা। রবিবার সকালে হরিহরপাড়া থানার সবজি বাজার ও হাটে এই অভিযান চালানো হয়। বিডিও আইসি সহ প্রশাসনিকরা অভিযানে ছিলেন। আলু, পটল, পেঁয়াজ, ভেন্ডি প্রভৃতির গুণগত মান যাচাই করলেন। কখনো বেশি দাম হলে তার ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়। পাশাপাশি দাঁড়িপাল্লার নিরীক্ষণও করা হয়। হরিহরপাড়ার বিডিও ছেরিং জামবুটিয়া জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই এই অভিযান চলছে, আগামীতেও চলবে। সবজির দাম সঠিকভাবে নিতে হবে, এটাই একমাত্র লক্ষ্য। সবজির হাট ঘুরে তিনি জানান, সবজির দাম নিয়ন্ত্রণেই রয়েছে।
আজকে আমরা ওই মার্কেটে গিয়েছিলাম, হরিহরপাড়া মার্কেট দুটোতে গিয়েছিলাম। ওখানে গিয়ে আমরা ওই বাজার দর কেমন আছে, কি আছে, এ কি অসুবিধা আছে, এইগুলো আমরা দেখে আসলাম।
সবজি হাটে।
সবজি হাটে দেখলাম রেট টেট কেমন আছে, ইয়া কোনো অসুবিধা আছে কিনা, সেটা ঠিকই আছে বললো। সেটা উম, যারা চাষি ওখানে আসছিল ওদের সঙ্গে একটু কথা বললাম। সেটাই মানে যদি কোনো অসুবিধা আছে কি না, আর কোনো জাদা কিছু হোর্ডিং এরকম কিছু হচ্ছে নাকি, এই ব্যাপার নিয়ে একটু খোঁজ খবর নিয়ে মার্কেট কী অবস্থা আছে ওইটা দেখার জন্য।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla.
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।